চট্টগ্রাম বন্দর থেকে সরাসরি ইতালিতে রপ্তানি পণ্য পরিবহনের জন্য চট্টগ্রামের বন্দরে পৌঁছেছে কন্টেইনার জাহাজ সোঙ্গা চিতা। চট্টগ্রাম বন্দরে পৌঁছানোর পর বেলা পৌনে একটায় চট্টগ্রাম বন্দরের পাইলট জাহাজটিকে এনসিটি বা নিউ মোরিং কন্টেইনার টার্মিনাল চার নম্বর জেটিতে ভেড়ান। সোঙ্গা চিতা জাহাজের স্থানীয় শিপিং এজেন্ট রিলায়েন্স শিপিংয়ের চেয়ারম্যান জানাচ্ছেন, সোঙ্গা চিতা জাহাজটি ইতালির রেভেনা বন্দর থেকে নয়শো পঁয়তাল্লিশ টিইউএস খালি কন্টেইনার এবং সাত টিইউএস গার্মেন্টসের কাঁচামাল নিয়ে গত সতেরোই জানুয়ারি চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে রওনা দেয়। পাঁচ ফেব্রুয়ারি দুপুরে এটি চট্টগ্রাম বন্দরে পৌঁছায় বলে জানান তিনি। বর্তমানে জাহাজ থেকে কন্টেইনার আনলোড চলছে। প্রায় এক হাজার টিইউএস কন্টেইনার রপ্তানি পণ্য বোঝাইয়ের পর আগামী সাত ফেব্রুয়ারি ইতালির উদ্দেশ্যে চট্টগ্রাম বন্দর ত্যাগ করবে। শিপিং এজেন্ট সূত্র জানায়, রপ্তানি পণ্যের মধ্যে প্রায় আটানব্বই শতাংশ তৈরি পোশাক এবং বাকি দুই শতাংশ হ্যান্ডিক্রাফট, চামড়া ও পাটজাতীয় পণ্য। পণ্যগুলো ইতালির রেভেনা বন্দরে পৌঁছানোর পর ক্রেতাদের চাহিদা মতো ইউরোপের বিভিন্ন গন্তব্যে পৌঁছে দেওয়া হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সচিব মোহাম্মদ ওমর ফারুক জানান, ইতালির সাথে সরাসরি পণ্য রপ্তানি দেশের অর্থনীতির জন্য বিরাট একটি মাইলফলক। চট্টগ্রাম বন্দর বিষয়টিকে স্বাগত জানাচ্ছে। এর মাধ্যমে কস্ট অব ডুইং বিজনেস কমে আসবে, ব্যবসার খরচ ও সময় কমবে। এই কার্যক্রম অব্যাহত রাখতে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সার্বিক সহযোগিতা দিয়ে যাবে বলে উল্লেখ করেছেন তিনি। রপ্তানি পণ্য নিয়ে মাত্র ষোলো দিনের মাথায় চট্টগ্রাম থেকে ইতালি পৌঁছাবে জাহাজটি। বর্তমানে ইতালিভিত্তিক কন্টেইনার জাহাজ চট্টগ্রাম বন্দর থেকে ইউরোপের রটারডাম, অ্যান্টিওয়ার্প ও বর্তমানে ইতালিভিত্তিক কন্টেইনার জাহাজ চট্টগ্রাম বন্দর থেকে ইউরোপের রটারড্যাম, অ্যান্টওয়ার্প ও হামবুর্গের মতো মূল বন্দরে যাওয়ার আগে সিঙ্গাপুর, কলম্বো, তানজুম পালপাস, কেলাস ও চীনের কিছু ট্রান্সশিপমেন্ট বন্দর হয়ে যায়। সেখান থেকে তাদের আবার ইতালি যেতে হয়। এতে সময় লাগে প্রায় চল্লিশ দিন। নতুন রুটে জাহাজ চলাচল শুরু হওয়ায় পণ্য পৌঁছাতে সময় কমবে চব্বিশ দিন, ব্যয় কমবে প্রায় চল্লিশ শতাংশ। Italian shipping company Calypso Compagnia Italian shipping company Calypso Compagnia di Navigazione S P A দুটি কন্টেইনার জাহাজ সোঙ্গা চিতা ও কেপ ফ্লোরেসের মাধ্যমে বাংলাদেশের রপ্তানি পণ্য পরিবহন করবে। ইতালির সাথে সরাসরি পণ্য পরিবহন শুরুর আগে কেপ ফ্লোরেস জাহাজ খালি কন্টেইনার নিয়ে চব্বিশ ডিসেম্বর চট্টগ্রাম বন্দরে এসেছিল, কিন্তু ফিরতি পথে এটি কোনো রপ্তানি পণ্য বহন করেনি। বর্তমানে ট্রান্সশিপমেন্ট পোর্ট থেকে ইতালিতে একটি চল্লিশ ফুটি কন্টেইনার জাহাজ পরিবহনের ভাড়া শিপিং লাইনের উপর নির্ভর করে দশ থেকে চোদ্দ হাজার ডলারের মধ্যে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, নতুন রুটে মালবাহী চার্জ ছয় থেকে সাত হাজার ডলার হতে পারে।